প্রিপারেশন চলছে, দেখতেই পাচ্ছেন অভিজ মেকওভার তার সেট আপ রেডি করে।
এইমাত্র অপু বিশ্বাস সাকিবের দেওয়া গেঞ্জি গায়ে মেকআপ রুমে মেকআপ করে ইতিমধ্যে শাকিব খানকে একই চমক দেখালেন। দেখে শাকিব খান চমকে উঠেছেন ইতিমধ্যেই। এবার অপু বিশ্বাস নতুন লুকে মেকআপ করে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীদের চমকে দিয়েছেন ইতিমধ্যেই অপু বিশ্বাস। অন্যান্য নায়কদের থেকেও স্মার্ট দেখা যাচ্ছে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে মেকআপ করে। অপু বিশ্বাসকে এরকম লুক ও গেটআপে চমকে ওঠার কথাই অপু বিশ্বাসকে দেখে। অপু বিশ্বাসকে গেঞ্জি গায়ে লুক ও ফিটনেস দেখে অনেকটাই সুন্দর লাগছে। ভিডিওটি মুহূর্তের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।
সাথে কি সারপ্রাইজ আসছে সেটা দেখতে হলে
অপু বিশ্বাসের নতুন লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি উপভোগ করার জন্য অসংখ্য ধন্যবাদ।